হাই বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা টপিক নিয়ে। তো বন্ধুরা, আজ আমি যেই বিষয়ে আলোচনা করব সেটা হলো গরমকালে বাজরিগার পাখিকে রেস্ট কেন দেবেন এবং বাজরিগার পাখি রেস্টে থাকলে কী কী মেডিসিন দেবেন এবং কতদিন আপনার বাজরিগার পাখিকে রেস্টে দেবেন, তারপরে ব্রিডিংয়ে বসাবেন। আজ আমি সেই সব বিষয়ে আলোচনা করব। তো তার আগে বলি বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তার ফলে কী হবে, আমি যখন নতুন কোনো ভিডিও আপডেট দেবো সর্বপ্রথম আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর বন্ধুরা, আমার পাশে সবাই একটু থাকুন আর আমাকে একটু সাপোর্ট করুন, তার ফলে কী হবে, আমিও একটু উৎসাহ পাবো আর আপনাদের সাথে বাজরিগার পাখির হেলথের ব্যাপারে সমস্ত রকম টিপস আপনাদেরকে দিতে থাকবো। আর অবশ্যই কমেন্ট করে জানান জানাবেন ভিডিওটা কেমন লাগলো। তো বন্ধুরা, আপনাদের বাজরিগার পাখি থেকে সারা বছর ব্রিড নিলে কী কী সমস্যা হয়? তো বন্ধুরা, আপনারা যদি আপনার বাজরিগার পাখিকে সারা বছর ব্রিডিংয়ে দেন, সারা বছর আপনার বাজরিগার পাখি থেকে ব্রিড নিতে থাকেন, তাহলে কি হবে, আপনার বাজরিগার পাখি ভিটামিনের ঘাটতি দেখা যাবে এবং বুকের কাছে টিউমার দেখতে পাবেন। আমি দেখাচ্ছি এমন একটা বাজরিগার পাখির অমনি প্রবলেম হয়েছে যে বুকের কাছে টিউমার টাইপের হয়ে আছে। তো ওটার কারণ যার কাছে আমি পাখিটা নিয়েছিলাম সে পাখিটাকে ভালোভাবে রেস্ট দেয়নি। দেখুন বন্ধুরা, ইয়েলো কালারের পাখিটার বুকের কাছে টিউমারের মতন হয়েছে। তো আমি যার কাছে নিয়েছি সে ভালোভাবে রেস্ট দেয়নি পাখিটাকে। তো তারপরে আমি আনার পরে দেখছি এমনি ব্যাপার, কিছুদিন পর মানে পাখিটা ভালোভাবে রেস্ট পায়নি। আপনারা যদি আপনার বাজরিগার পাখিকে ভালোভাবে রেস্ট না দেন, এমনি প্রবলেম আপনাদেরও দেখা যাবে। তো অবশ্যই বন্ধুরা, আপনারা গরমকালে আপনার বাজরিগার পাখিকে রেস্ট দেবেন এবং রেস্ট দেওয়ার সময় সময় আপনারা কী কী খাবার দেবেন বা কী কী মেডিসিন দেবেন সব বলবো। আর কেন রেস্ট দেওয়া দরকার, আপনারা রেস্ট না দিলে কী হবে, এই টিউ টিউমারে হয়ে যাবে বুকের কাছে, আপনার বাজরিগার পাখির ভিটামিনের অভাব দেখা যাবে, আপনার বাজরিগার পাখি সারা বছর ব্রিড করতে থাকলে অসুস্থ হয়ে পড়বে এবং আপনার বাজরিগার পাখি মারাও যেতে পারে। তাই বন্ধুরা, অবশ্যই গরমকালে আপনার বাজরিগার পাখিকে রেস্ট দিন। কতদিন রেস্ট দেবেন? এই বন্ধুরা, এপ্রিল মাস, মার্চ মাসের লাস্টের দিকে বা এপ্রিল মাস দিয়ে শুরু করবেন রেস্ট দেওয়া। আর জুন জুন মাস পর্যন্ত রেস্ট দেবেন। জুলাই থেকে বর্ষা ঢুকে গেলে তখনও বন্ধুরা আপনারা আবার আপনার বাজরিগার পাখিকে ব্রিডিংয়ে বসান। তাহলে কী হবে দেখবেন, আপনার বাজরিগার পাখি খুব ভালো ব্রিড করছে, খুব ভালো আপনারা রেজাল্ট পাবেন।
আর যখন রেস্টে থাকবে অবশ্যই ব্রিডিংয়ে বসানোর আগে আপনার ডিওয়ার্মিংটা করিয়ে নেবেন একবার, মানে কৃমির ট্রিটমেন্টটা করিয়ে নেবেন। তো অনেক বন্ধুরা আছে মেডিসিন দিয়েও কৃমির ট্রিটমেন্টটা করায়, অনেকে ন্যাচারাল পদ্ধতিতেও কৃমির ট্রিটমেন্টটা করায়। তো আমি আমার বাজরিগার পাখিকে ন্যাচারালভাবেই ট্রিটমেন্ট করাই। তো আমি ডিওয়ার্মিংয়ের ব্যাপারে ভিডিও বানিয়েছি আগে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আপনারাও অমনিভাবেই আপনার বাজরিগার পাখিকে ডিওয়ার্মিং করাবেন গরমকালে, তারপরে ব্রিডিংয়ে বসাবেন, দেখবেন খুব ভালো রেজাল্ট আপনারা পাচ্ছেন। আর বন্ধুরা, গরমকালে বাজরিগার পাখিকে কী ভিটামিন দেবেন, কী ক্যালসিয়াম দেবেন, তারপরে ব্রিডিংয়ে বসাবেন, ওইসব বিষয়ে আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর বন্ধুরা, গরমকালে আপনারা মেডিসিন সপ্তাহে আবার সাত দিনে দেবেন না, কারণ এর ফলে কী হবে, আপনার বাজরিগার পাখিটি মারা যেতে পারে। তো বন্ধুরা, আপনারা সপ্তাহে দুদিন তিন দিন এমনি করে মেডিসিন দেবেন, তার বেশি কোনো মেডিসিন ইউজ করবেন না। তারপরে পরের সপ্তাহে আবার অমনি তিন দিন দুদিন এমনি করে মেডিসিন, যে কোনো মেডিসিন আপনার বাজরিগার পাখিকে প্রোভাইড করবেন। তো বন্ধুরা, আপনারা আশা করি আমার কথাগুলি বুঝতে পেরেছেন যে আমি কী বলতে চাইলাম। আর এইভাবে আপনারা আপনার বাজরিগার পাখির যত্ন নেবেন গরমকালে, রেস্ট তো অবশ্যই দেবেন। আর যেই সব জিনিসগুলি বললাম ওই সব জিনিসগুলি একটু আপনারা মাথায় রাখবেন। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই থাক, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।